তো মেবি আজকের চ্যালেঞ্জটি হচ্ছে আমরা অনলি ছেলে এনিমিদের মারতে পারবো, কোনো মেয়ে এনিমিকে মারতে পারবো না, এইগুলাকে মারতে পারবো না, শুধু ছেলে এনিমিকে মারতে পারবো। তো ছোট্ট একটি ইন্ট্রোর মাধ্যমে বিরল অংশে যাওয়া যাক। তো গাইস দেখতে পাচ্ছি আমরা চারজন হিরোর মতো দাঁড়িয়ে আছি। তো দেখতে পাচ্ছি আমরা পাতার উপর করে দাঁড়িয়ে আছি, আমি আর আমার আরেকজন টিমমেট গাইস। তো দেখি আমরা এমএসটি বয়া নিতে পারি কিনা। তো আমরা নেমে যাচ্ছি কোথায় গাইস? পিকে। তো দেখি আমাদের সাথে কি হয় গাইস। পিকে পিকে ভাই কত ভাই দামছে। তো দেখতে পাচ্ছ র্যাঙ্কের আর একটু ম্যাচে আমরা নেমে যাচ্ছি পিকে। তো ভাই এখন আমি কোনো এনিমি বাগা দেখতে পাইনি। তো দেখি আশেপাশে আর কোনো এনিমি আছে কিনা, তাহলে মার দিয়ে দেবো। তো আমি নামে ও ভাই আমাদের ব্যবসা তো সেই ভালো হচ্ছে গাইস। আমাদের ব্যবসা সবুজ বাতি দুই লেগেছে দেখছো নি? নামার সাথে সাথে ম্যাক্সিমাম বেড়েছে, তাও আইস বল ভাই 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 পাচ্ছি ভাই। নামতে আমাদের ব্যবসায় লস, আমার ব্যবসায় লস খেয়ে গেছে। তো আমাদের টিমমেট আমাদেরকে নামিয়ে দিচ্ছি গাইস। আমাদের টিমমেট অনেক ভালো, আমাদেরকে এই ব্যাগ দিয়ে দিয়েছি। তো দেখি আশেপাশে আর কোনো এনিমি আছে কিনা, তাহলে আমি মাধ্যমে এগুলো আমি এনিমি শব্দ বাগেরা পাচ্ছি। তো দেখি এখন আমার কাছে ককটেল এসেছে। এখন আমি দেখি দেখ কি করে খেলা যায় দেখি। তো এদিকে অনেকে নেমে খেলার কথা ছিল গাইস। তো আমি ম্যাপে কোনো এনিমি দেখতে পাচ্ছি না গাইস। তো সামনে মনে হয় কিছু এনিমি বাগেরা আছে। ও দেখছো না আমার 4 নাম্বার টিমমেটের ওপর এনিমি। তো আমি যাচ্ছি এখন, দেখি আমি যে যদি পিছন থেকে গাইজ মেজাপুরি করতে পারি গাইজ, তাহলে ভিডিওটা লাইক দিয়ে দিও। তো আমি এখন যাচ্ছি গাইজ ওখানে গুটি গুটি পায়ে, তোমরা আমার শব্দ বানা গাইজ, তাহলে আমাদেরকে মেরে দেবে। তো এখানে আমার এনিমি ছিল গাইজ। ও ভাই আমি এনিমি দেখতে পেলাম, ভাই দেখছো না কিভাবে ধরে গেল ভাই। এখানে এনিমি কো, এখানে এনিমি তার কথা ছিল ভাই, এনিমি নাই ভাই, এনিমি দেখতে পাইনি গাইজ আমি। তো দেখি আর কোথাও এনিমি আছে কিনা, তাহলে আমরা যে মাইকটা দিয়ে দেবো। তো দেখি গাইজ ভাই, ও ভাই দেখছো নাকি এনিমি কিভাবে আসছে। তো দেখি ভাই একে আমরা মারতে পারি গাইস। তো আমাদের এনিমিটা কোথায় গেছিল, এনে পালাইছে। ও ভাই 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 দূর লাল দিয়ে মুখটা কাটিয়ে দিয়ে, ও ভাই আমাদের টিমমেট মনে নক করে দিয়েছে। না ভাই এখনো হালাল জীবিত আছে, হালাল গন্ডা আছে, আমরা মরে না গাইস। দেখছো না আমি আর আমার টিমমেট কিভাবে ওকে ধারাইতেছি। ও গাইস ও কোথায়? তো ওর পিছনে টাইম দিয়ে লাভ নাই, আমার টিমমেটই ওর জন্য যথেষ্ট। তো আমি যখন দৌড়ে যাচ্ছি দেখি এইদিকে একটা এনিমি আছে, এইদিকে আমি 4 নম্বরের মাথার উপর একটা লাল দেখাচ্ছে, তার মানে আমার 4 নম্বরের কাছে একজন এনিমি আছে। থেকে আমি হিরোর মতো চেয়ে ওদেরকে বাঁচিয়ে এনে। তো গাইস আমার 4 নম্বর টিমমেটটা এখানে, কিন্তু ও না ওখানে।
ওখানে এনিমি একটা আছে গাইস, তো আমাকে ওকে ফুল ফর্মে আছে, আমি ওকে মেরে দেওয়া লাগবে। দেখি তো এনিমিটা কোথায় আছে গাইস। তো তোমরা দেখতে পারলে কমেন্ট সেকশনে জানিয়ে তো যে এনিমিটা এখানে আছে গাইস। তো দেখি এনিমি এখানে থাকার কথা ছিল গাইস। তো এনিমিকে আমি এখনো দেখতে পাইনি গাইস। তো তোমরা দেখতে পারলে কমেন্ট সেকশনে জানিয়ে যে এনিমি এখানে আছে। তো দেখি গাইস, এদিকে এবার এনিমি থাকার কথা ছিল গাইস, এনিমিটা কোথায় গাইস? তো যাই হোক, আমি এসিড আর ম্যাক্সিমাম পেয়েছি, আইস বল আর ম্যাক্সিমাম। তো আমাদের খেলা শুরু হয়েছে। তো দেখি থেকে এনিমি থাকার কথা ছিল গাইস। তো আমাদের ব্যবসায় ফার্স্টে লালবারে জেলে গেছে, আমাদের মানে ফুল ম্যাচটাই খারাপ হয়ে যেতে পারে। রেখে এদিকে আমার I pen আইটা টিমমেট এরকম এনিমি মানে রাশ দিয়ে দিছে। তো দেখি আমি দুটো ম্যাচে ও পাই দেখছো ওয়ান টাইপের কিলটা নিলাম। তো এখন আমি যে হিরোর মতো এন্ট্রি নিয়ে ওখানে যে লুট বাগেরা করে নিই। তো আমাদের অলরেডি একটা কিল হয়ে গেছে গাইস। তো দেখি আর আশেপাশে আর বাহিনী আছে কিনা, তাহলে মাই আমরা কিল হাতে নেব। তো আমি এখন পিচ্ছের অন্যত চেষ্টা আছি। কি মেসেজ? তো যাই হোক, ওই মেসেজ দেখে তোমরা কান দিও না গাইস। তো আমরা এখন দৌড়ে যাচ্ছি, দৌড়াতে দৌড়াতে দেখি কত দূর আমরা দৌড়াতে পারি গাইস। আমাদের পায়ে তো মোটর লাগানো আছে, দেখছো না কিভাবে খালি উড়াল দিতে আসি। তো গাইস বেশি কোন ধরে ঘোরা হয়ে গেল, কিন্তু একটা কোনো এনিমি দেখা সাক্ষাৎ পাইলাম না গাইস। তার মানে এদিকে এনিমি নাই। তো এটা কিন্তু এখন আমার এক নম্বর টিমমেট কিভাবে যে খেলায় খেলতেছে না গাইস ভাই, ওরা সবাই কি করে কিল করতেছে গাইস, আমার কাছে কিল নাই গাইস। সি ভাই, ও ভাই দেখছো না এক নম্বর আবারও এবার এদিকে একটা এনিমি আছে, দেখছো না লাভের কাছে একটা এনিমি আছে। ওকে মাইকটা দেওয়া লাগবে গাইস, ওকে মাইকটা দেওয়া লাগবে, ওকে মাইকটা দিব গাইস। তো দেখি এনিমিটা কোথায় গাইস, আমি এনিমিটা দেখতে পাচ্ছি না গাইস। তো ভাই কোথায় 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 গাইস? ভাই ও ভাই ও পাথরে ভাই ছি ভাই, ভাই খারাপে মানে বলে পেয়ে মার ছি ভাই। তো ভাই আমাদের টিমমেট আমাদেরকে আবার নামে যাচ্ছে। তো আমরা কোথায় নামে দেখি, আমরা পচিনোকে নেমে যাচ্ছি র্যাঙ্কের আরও একটি ম্যাচে আমরা দ্বিতীয়বারের মতো নেমে যাচ্ছি পচিনোকে। তো দেখি ওই এনিমিটা এখানে আসছে কিনা। তো দেখি এদিকে একটা এনিমি তো আসছে। তো গাইজ ও ভাই ও ভাই মুখের গুসখানে যে কিল দিছে, খারাপে ডরাইছে। দেখছে কি খারাপের সাথে মির্জাপুরি করলাম। দেখ বলে সব তো কোনো এমনই না গাইজ। দেখি এর কাছে কিছু এমন বাগেরা বা কিছু যদি পেয়ে যায় গাইজ, তো আমাদের তো ব্যবসায়ী সবুজ বাতি জ্বলে যাবে। তো খাবারের কাছে এসে ছিল ভাই, কি করতেছি তাই কোনটা ছেড়ে কোনটা নেই গাইজ, তো এমনই তো নাই। দেখি কোনটা দেখে কোনটা নেই। ফাইনাল ফাইনাল এসএফটি আর ব্রিজন নেব, শটগান নেব না। তো গাইস আমরা এখন আবারও হিরোর মতো দৌড়ে বেড়াচ্ছি। দেখি এদিকে আর কোনো এনিমি আছে না। এদিকে আমাদের এসিটি কোনো এমন বগেরা ছিল না।
তো আমরা এমন সংগ্রহ করে নিলাম। তো দেখি গাইস, আশেপাশে আর কোনো এনিমি আছে কিনা। তো এইদিকে ফ্যাক্টরির দিকে গোলাগুলি শব্দ পাচ্ছি গাইস, ওখানে যে যদি কিছুটা মির্জাপুরি করতে পারে তাহলে তো ওপি হবে। তো দেখি এখান থেকে কিছু লুট বাগান আমরা সংগ্রহ করে নিই। তো দেখি গাইস, এদিকে একটা এনিমি আছে গাইস। তো দেখি এক নম্বরের কাছে যে যদি আমরা এক নম্বরকে আমরা হেল্প করতে পারি, তো এর পিছনে দেখি একটা এনিমি। তো এদিকে আমার আরেকটা টিমমেট গেছে, তো আমার ওই দিকে যেয়ে লাভ নাই, তো আমরা পিছনে দেখে চলে আসি, আমাদের এটাই উত্তম হবে। তো দেখি আমরা পিছনে যদি একটা সে টপ লেভেলে যদি একটা উড়াল মারতে পারি গাইস, তো সে হবে। তো দেখি পিছন থেকে আমাদেরকে কেউ মারছে কিনা। তো গাইস, আমার ওদিকে 3 নম্বর টিমমেটটি নক হয়ে গেছে, দেখি আমি যে যদি হেল্প করতে পারি, কিন্তু হালাই তো একবারে মরেই গেছে গা। তো এখানে এনিমিটাকে যদি আমি মারতে পারি না গাইস, যে কি হবে, তো আমি জনের মধ্যে ঢুকে গেছি হিরোর মতো। তো হালাই দাঁড়ি করে যাইতে হয় ভাই, 42-এ একটা হিট খাইছে গাইস। তো তাও হালে মরেনি, হালাই গানটা আমরা মনে রাখি না ভাই, নেমে গেছিল ছি ভাই। ও গাড়িটা ফুটো করে দিছি। তো যাই হোক, দেখি হালাই এনিমি কো ভাই, তো এনিমি কো ভাই। ভাই আমি এনিমিকে দেখতে পাই, তোমরা দেখতে পাইলে কমেন্ট সেকশনে জানলেও এনিমিটা কোথায় ছিল। তো আমি এদিকে আমার টিমমেটকে আমি রিভাইভটা দিয়ে দিই, আমি আমার টিমমেটকে রিভাইভটা দিয়ে দিলাম। দেখে আমি আমার হিরোর মতো ওরাল দিই, দেখে আশেপাশে আর কোনো এনিমি আছে কিনা। তো ভাই ওই এনিমিকে আমি খুঁজেই পেলাম না গাইস, সেই ভাই। তো দেখি পিছন থেকে না ভাই, এদিকে একটা এনিমি আছে গাইস। তো দেখছো নি, ও ভাই খারাপ হুন্ডা লাভ লাগছে, তো খারাপ দেখি মারতে পারি কিনা। তো ভাই হয় যে ডান টানিসে হয় একবারে যে ফুল ফর্মে আসলো গাইস। তো যাই হোক, ওদিকে কান্না দিয়ে আমরা সোজার দিকে ওড়াল দিই। তো দেখি আশেপাশে আর কোনো আছে কিনা। পিছন থেকে যদি আমাদেরকে ভাই মেজা পড়ে করে তাহলে তো আমাদের লস লেগে যাবে, ব্যবসা লাল বাতি জ্বলে যাবে। যে দেখি এদিকে দেখছো নি আমার এক নম্বর কিভাবে কিল করতেছে যে, ও ভাই হার খারাপ 10টা কি করে ফেলছে, আর আমি এদিকে 2টা কিল নিয়ে ঘুরে বেড়াচ্ছি। আমরা কুতু কুতু খেলছি আর ওই হারায় কিল করতেছে। তো সামনে যে বড় একটা ফাইট হচ্ছে না গাইস, ম্যাপে দেখছো না গাইস। তো দেখি আমরা পিছন থেকে যে যদি মির্জাপুরি করে এক একটা কিল বাগড়াতে হাতিয়ে নিতে পারি গাইস, তো ওপি লেভেলে একটা মানে কন্ডিশন হয়ে যাবে। তো দেখি এদিকে আমার একটা টিমমেট তো নক হয়ে গেছে গাইস। তো গাইস আমাদের টিমমেট আমাদেরকে আবার নামে যাচ্ছে। তো গাইস কোনো প্রায় যাচ্ছি। তো দেখি আমরা এবার ম্যাচে কি করতে পারি। তো গাইস আমার আশেপাশে অনেকে নেমে, তো আমি লুকুস করে টুকুস করে এখানে যে লুকিয়ে পড়ি, যদি এনিমি আমাদের কাছে আসতে তাহলে মার দিয়ে দেবো। তো দেখি আশেপাশে তো অনেক এনিমি আছে গাইস। তো আমরা ভাই লাল দাসে পরে একটা মেয়ে এনিমি ভাই, মেয়ে এনিমি কি মারতে পারবো না গাইস। দিকে মারলে আমাদের চ্যালেঞ্জটি নষ্ট হয়ে যাবে, তাহলে আমাদের চ্যালেঞ্জটি ভঙ্গ হয়ে যাবে, আমাদেরকে আর একটু ম্যাচ স্টার্ট দেওয়া লাগবে।
তো দেখি গাইজ পুরো কোন এনিমি বাগেরা যে থাকে তাহলে মারতে লাগবে, কিন্তু দেখি ই হালে কোন তো পেয়েছে, কোথায় পেয়েছে। হালারে যদি মারতে দিতে পারি না ভাই, ওপি ওপি আর একটু আরেকটু আরেকটু। ও ভাই, খারাপ টিমমেট চলে আসছিল। সি ভাই, সি ভাই। তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে, অবশ্যই লাইক দিয়ে দেবে, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।